প্রার্থী হিসেবে নাম ঘোষণা হতেই সময় নষ্ট না করে জোর কদমে প্রচার চালাচ্ছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মন্ডল। এদিন পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর এলাকায় তিনি দলীয় কর্মীদের সাথে নিয়ে প্রচার করলেন এবং তার সমর্থনে এদিন প্রচারে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাত দিন এক করে তৃণমূল প্রার্থী ময়দানে প্রচারে ঝড় তুলেছেন। বিরোধীদের এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুজাতা মন্ডল বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা তার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁকে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী একটি অপদার্থ। এই লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রে কোনো উন্নয়ন করেনি, দশ বছর মানুষকে টুপি পরিয়ে গেছে।
আজকে পাত্রসায়ের এই যে নারায়ণপুরে এখানে এই যে দেখছেন কয়েক ঘন্টার নোটিশে এই এত মানুষের যে মানে জনসমাগম জমায়েত, আজকে এখানে আমার সমর্থনে এসেছিলেন আমাদের মাননীয় সাংসদ শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি একজন বড় আইনজীবী, এবং তিনি এসে যে কথাগুলি বলে গেলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে, সেগুলি প্রত্যেকটি সত্য কথা। কারণ বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী কোনো উন্নয়ন করেননি, কর্মীদের পাশে থাকেননি। তিনি আমার পাশে থেকে মানুষকে আশীর্বাদ করতে বলে গেলেন এবং পাত্রসায়ের মানুষ অত্যন্ত খুশি, অত্যন্ত সাড়া পেয়েছি। আমার বিশ্বাস পাত্রসায়ের থেকে একটা খুব ভালো লিড আসবে তৃণমূলের জয়ের দিকে।
আপনার প্রাক্তন স্বামী এবং সাংসদকে অপদার্থ বললেন, যে বিজেপি ক্যান্ডিডেট তাকে অপদার্থ বললেন কেন?
অপদার্থ তাকেই বলে যে থেকেও না থাকা, অর্থাৎ কোনো কাজ করেনি। বিষ্ণুপুর লোকসভার আপনি সাতটা বিধানসভার সব প্রান্তে চলে যান, দেখুন উনি কোনো কাজ করেননি, কোনো উন্নয়ন করেননি। দশটা বছর এই নিরীহ মানুষগুলোকে বোকা বানিয়ে টুপি পরিয়ে পার করে দিয়েছেন এবং সব সময় যে দলে থেকেছে সেই দলের হয়ে গদ্দারি করেছেন। প্রথমে কংগ্রেস, তারপর তৃণমূল, তারপর বিজেপি। জানি না আগামী দিন উনি কোথায় যেয়ে পৌঁছবেন, কোন খাতের অতল তলে। আর সর্বোপরি উনি যে দলে থাকেন সেই দলের কর্মীদের ফোন পর্যন্ত ধরেন না, তার স্টাফরা পর্যন্ত ফোন ধরে না, কর্মীরা বিপদে পায় না। তাহলে এইরকম একজন অপদার্থকে সাংসদ হিসাবে রেখে কোনো লাভ আছে? তাই বিষ্ণুপুরের মানুষ দিয়েছে ডাক, বিষ্ণুপুরের বিজেপির সাংসদ, বিজেপির প্রার্থী চিরদিনের মতো বিদায় যাক।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিএএ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, সিএএ নিয়ে আমাদের বিরোধিতা চলছে, ধর্মের ভিত্তিতে সিএএ করা হয়েছে বলে দাবি করেন তিনি।
বলবেন? সিএ নিয়ে আমাদের বিরোধিতা চলছে, সিএ তো বিরোধিতা করব। সিএ ধর্ম ভিত্তিতে সিএ করা হয়েছে, অর্থাৎ ধর্মের ভিত্তিতে সিএ করলে, ডিসক্রিমিনেশন করলে সেই আইন হচ্ছে অসাংবিধানিক। আর এরপরই করবে এনআরসি, সেই এনআরসিতে আপনাকেও বলবে এবার রেজিস্টার করুন। আপনি যে ভারতবাসী, আবার আপনাকে সেই সার্টিফিকেটটা নিতে হবে, এটা হয় কখনো নাকি?
পাইল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.